Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের পার্ট টু নিয়ে। যারা আগের দিনে দেখোনি কাইন্ডলি ভিডিও কিন্তু দেখে এসো, ঠিক আছে? আজকে কিন্তু প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বটা এখানেই শেষ হবে, মানে আলোচনার বিষয় এখানে শেষ করব। দেন নেক্সট দিনে কিন্তু আমরা মেকলে মিনিট, মেকলেস মিনিট নিয়ে আলোচনা করব। চলো, যারা এখনো কিন্তু দেখোনি চ্যানেলে ভিডিও রয়েছে, কাইন্ডলি ভিজিট করে এসো। দেখো, আগের দিনে আমরা কি দেখেছিলাম, প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বে কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠে এসেছিল, ঠিক আছে? চারখানা প্রশ্ন ছিল, যারা দেখোনি গিয়ে কিন্তু দেখে এসো। দেখো কি বলা হচ্ছে, প্রথম প্রশ্ন অর্থাৎ কাকে শিক্ষা দেওয়া হবে সরকারি অর্থে, এই প্রশ্নের সমাধান দিতে গিয়ে যারা প্রাচ্যবাদী ছিলেন তারা কি বললেন, সরকারি অর্থ জনসাধারণের জন্য প্রাথমিক শিক্ষা প্রসারের জন্য ব্যবহার করতে হবে। মানে সরকারকে দেশের বৃহত্তর জনগণের মধ্যে দিয়ে শিক্ষা বিস্তারের দায়িত্বটা গ্রহণ করতে হবে। মানে কি বলা হচ্ছে যে মানে জন সাধারণ জনগণ যারা রয়েছে তাদের সকলের কিন্তু প্রাথমিক শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছিল। এবং একই প্রশ্নে পাশ্চাত্যবাদীরা এই সমস্যার সমাধান করতে গিয়ে কি বললেন, সরকারি অর্থ দেশের উপযুক্ত ব্যক্তিদের উচ্চশিক্ষা দানের জন্য ব্যবহার করতে হবে। দেশের সামান্য সংখ্যক ব্যক্তিকে উন্নত জ্ঞান বিজ্ঞানের সঙ্গে পরিচয় করতে পারলে তারাই দেশের পক্ষে বেশি উপযোগী হয়ে উঠবে। তার মানে কি, প্রথম প্রশ্নতে কি বলা হচ্ছে, প্রথম প্রশ্নতে বললো যে কাকে শিক্ষা দেওয়া হবে। প্রাচ্যবাদীরা কি বললো যে সরকারি সরি মানে সাধারণ জনগণ যারা রয়েছে সবার জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে, সকলের জন্য। কিন্তু পাশ্চাত্যবাদীরা কি বলে দিল, সকলের জন্য কিন্তু শিক্ষার ব্যবস্থা হবে না, এখানে উপযুক্ত ব্যক্তিদের কিছু কিন্তু উচ্চশিক্ষা দান করতে হবে। ডিফারেন্সটা আশা করি বুঝতে পারছো। দেন দেখো, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রাচ্যবাদীরা কি বললেন যে ভারতীয়দের জন্য ভারতীয় জ্ঞান বিজ্ঞান বা প্রাচ্যবিদ্যা শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ সরকারি অর্থ কেবলমাত্র শুধুমাত্র ভারতীয় জ্ঞান বিজ্ঞানের চর্চার জন্যই ব্যবহার করতে হবে। অন্যদিকে পাশ্চাত্যবাদীরা কি বলল, বললেন যে সনদ আইনে জ্ঞান বিজ্ঞান বলতে শুধুমাত্র পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানকেই বোঝানো হয়েছে। তাহলে সরকারি যে টাকা, যেটা সরকারি বলা হচ্ছিল যে একটা অ্যামাউন্ট শিক্ষার খাতে দেওয়া হবে, সেটা কি বলা হচ্ছে, সরকারি বরাদ্দ সব অর্থ ভারতীয়দের পাশ্চাত্যের আধুনিক জ্ঞান বিজ্ঞানের সঙ্গে পরিচিত করার জন্যই ব্যবহার করতে হবে। তৃতীয় প্রশ্ন কি বলল, শিক্ষার মাধ্যম কি হবে। এই প্রশ্নে দুটো দলের মধ্যে কিন্তু মতবিরোধ চরমে উঠে গিয়েছিল। একদল বলেছিল যে আমাদের কাছে আমাদের নিজেদের ভাষা আছে, আমাদের নিজেদের ঐতিহ্য সংস্কৃতি আছে, কিন্তু আরেক দল কি বললো যে না, ভারতীয়দেরকে শিক্ষিত করতে হলে কিন্তু উন্নত শিক্ষা বিজ্ঞান বা পাশ্চাত্য শিক্ষা এগুলোতে কিন্তু শিক্ষিত করতে হবে। তো এই নিয়ে দ্বন্দ্ব কিন্তু একদম চরমে ছিল। প্রাচ্যবাদীরা ঠিক করেন যে ভারতীয়দের জন্য শিক্ষা ভারতীয় ভাষার মাধ্যমেই হওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ সংস্কৃত, আরবি, ফার্সি এই সমস্ত ভাষা ভাষায়, ঠিক আছে।
আর এই দেখো ফার্সি ইত্যাদি ভাষায় হবে শিক্ষার মাধ্যম। অপরদিকে পাশ্চাত্যবাদীরা কি বললো যে না, ইংরেজিকেই কিন্তু ভারতীয় শিক্ষার জন্য মাধ্যম হিসেবে ব্যবহার করতে হবে, এবং এটা নিয়েই কিন্তু ছিল আমাদের প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব। কারণ ইংরেজি মাধ্যম ছাড়া পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের অভিজ্ঞতা অর্জন করা কিন্তু সম্ভব নয়। এই মতবাদের সমর্থনে পাশ্চাত্যবাদীরা অনেক যুক্তি উপস্থাপন কিন্তু করেছিলেন। আমি এর পরে স্লাইড আলোচনা করে দেন এখানে আসবো যেখানে কি লেখা আছে। দেখো তো কি বলা হচ্ছে, তারা বলেছিলেন যে মিশনারিদের প্রচেষ্টার ফলে ভারতীয়দের কাছে ইংরেজি ভাষা ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে এবং তারা এই ভাষা শিখতে যথেষ্ট আগ্রহী। দ্বিতীয়ত কি, ইংরেজি ভাষা শাসক শ্রেণীর ভাষা হওয়ায় এই ভাষা শিখলে ভারতীয়দের চাকরি জোগাড় করার সুবিধা হবে এবং তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। দেখো কি বলা হচ্ছিল যে ইংরেজি মাধ্যম ছাড়া পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের অভিজ্ঞতা অর্জন করা সম্ভব নয়। তো এই মতবাদের সমর্থনে পাশ্চাত্যবাদীরা এবার নিজেদের কিছু যুক্তি দিচ্ছিল যে কেন ভারতীয়রা পাশ্চাত্য শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করবে। তো সেটাই কিন্তু ওয়ান টু থ্রি ফোর করে দেওয়া, যার জন্য কিন্তু আমি একবার আগের স্লাইডটা নিয়ে আসলাম। দেখো তারা বলছিলেন যে মিশনারিদের প্রচেষ্টার ফলে ভারতীয়দের কাছে ইংরেজি ভাষা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়ে উঠছে। তারা এগুলো যুক্তি দিচ্ছিল যে কেন ভারতীয়রা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে, তারা এই ভাষা শিখতে আগ্রহী। দুই নম্বর কি বললো, ভারতীয় ইংরেজি ভাষা শাসক শ্রেণীর ভাষা হওয়ায় এই ভাষা যদি ভারতীয়রা শেখে তাহলে একটা সময় ভারতীয়দেরকে আবার আসতে হবে ব্রিটিশদের কাছে নিজেদের চাকুরির জন্য। তো তারা চেয়েছিল যে যখন আমাদেরকে ভারতীয়দেরকে কাজে রাখতেই হবে, কেননা আমরা তাদেরকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত চাকর হিসেবে নিজেদের আন্ডারে কাজ করাই, ঠিক আছে। এটা একটা তারা যুক্তি দিয়েছিল। কি হচ্ছে, সুবিধা হবে এবং তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। সামাজিক মর্যাদা অর্জন এবং অর্থনৈতিকভাবে নিরাপত্তার প্রয়াসে ভারতীয়রা ইংরেজি ভাষা শিখতে বেশি আগ্রহী হবে এবং তাদের এই আগ্রহের দরুন সরকারি অর্থ ব্যয়ে শিক্ষার প্রচেষ্টা কিন্তু সফল হবে। তো এবার শিক্ষা সম্পর্কে আরেকখানা প্রশ্ন ছিল, চতুর্থ প্রশ্ন কি বললো, দুটি দলের মধ্যে বা দৃষ্টিভঙ্গির পার্থক্য দেখা গেল। কি দৃষ্টিভঙ্গি, কোন ভাষায় শিক্ষাটা গ্রহণ করব, এই দৃষ্টিভঙ্গি। প্রাচ্যবাদীরা চাইছিলেন শিক্ষাক্ষেত্রে বেসরকারি প্রচেষ্টাগুলিকে উৎসাহ দান করা, অপরপক্ষে পাশ্চাত্যবাদীরা কি চাচ্ছিল, বেসরকারি প্রচেষ্টা বন্ধ করতে। এমনই ভাবে ঊনবিংশ শতকের প্রথম অংশে ঠিক সরকার যখন শিক্ষার নিজেদের যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো গ্রহণের জন্য ফার্স্ট স্টেপ নিয়েছে, সেই সময় শিক্ষা সম্পর্কে সরকারি নীতি নির্ধারণের ক্ষেত্রে আবার দেখো দুটা পরস্পর বিরোধী মতবাদের কিন্তু সৃষ্টি হয়ে গেল। শিক্ষা কমিটির দশ জন সদস্যদের মধ্যে পাঁচজন ছিলেন পাশ্চাত্য মতবাদকে সমর্থন করছিলেন এবং বাকি পাঁচজন প্রাচ্য মতবাদ সমর্থন কিন্তু করছিলেন। প্রাচ্য মতবাদ যে কেবলমাত্র ভারতীয়রা সমর্থন করেছিল তাই নয়, বহু ইংরেজও কিন্তু এই যে প্রাচ্য মতবাদ যেটা ছিল যে ভারতীয়দের তো নিজস্ব নিজস্ব ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি রয়েছে, আরবি, ফার্সি, সংস্কৃত ভাষা রয়েছে, কেননা আমরা এই সমস্ত ভাষায় শিক্ষা গ্রহণ করবো। তো এই বিষয়গুলোকে কিন্তু কিছু ইংরেজরাও সাপোর্ট করেছিল, ঠিক আছে। আবার পাশ্চাত্য মতবাদে এমন নয় যে শুধু ব্রিটিশরাই সেখানে ছিল, সেখানেও কিন্তু অনেক ভারতীয়রা নিজেদের সমর্থন কিন্তু দিয়েছিলেন, যেমন কি রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর প্রভৃতি মনীষীরা কিন্তু পাশ্চাত্য মতবাদের সমর্থক ছিলেন। তো পুরো বিষয়টা কিন্তু খুব সুন্দর, খুব ইজি, একদমই জটিল কিন্তু কিছুই নেই। শুনতে মনে হবে যে প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব মানে বিশাল কিছু এখন দ্বন্দ্ব লাগবে, কিছুই নেই। ক্লাস ভালো করে দেখবে, সব বুঝতে পারবে। এইবারে দেখো এখানে আমি কি রাখার চেষ্টা করেছি যে প্রাচ্যবাদীদের অভিমত এবং পাশ্চাত্যবাদীদের অভিমত, এবং এখানে কি শিক্ষার সুযোগ, শিক্ষার বিষয়বস্তু, শিক্ষার মাধ্যম, সরকারি নিয়ন্ত্রণ, এই ছিল বিষয়বস্তু। এবং এটার উপর বেস করে এদের দুজনের আলাদা আলাদা অভিমত কি ছিল সেটাই। যেমন শিক্ষার সুযোগ দিয়ে প্রাচ্যবাদীরা কি বলছিল যে সাধারণ জনগণের জন্য প্রাথমিক শিক্ষার অর্থ ব্যয় করা। তারা কি বললো যে না, সবাই শিক্ষা গ্রহণ করবে না, কিছু মানে কি বলবো যে সিলেক্টিভ কিছু মানুষরা যারা রয়েছে তারাই শুধুমাত্র শিক্ষা ব্যবস্থা গ্রহণ করবে। তারপরে কি বলা হলো, প্রাচ্য প্রাচ্যবাদীরা কি বললো যে প্রাচ্যবাদী ও প্রাচ্য বিজ্ঞানের জ্ঞান গ্রহণের কথা, এরা কি বললো পাশ্চাত্য বিজ্ঞানের জ্ঞান। শিক্ষার মাধ্যমে সংস্কৃত, আরবি, ফার্সি ইত্যাদির মতো ভারতীয় ভাষা হবে শিক্ষার মাধ্যম। এখানে তারা কি বললো না, শুধুমাত্র ইংরেজি হবে শিক্ষার মাধ্যম। সরকারি নিয়ন্ত্রণ কি বলা হলো, বেসরকারি প্রচেষ্টাকে উৎসাহ দান করা, এটা কিন্তু বেসরকারি হবে, হ্যাঁ বেসরকারি। আচ্ছা, এখানে কি হচ্ছে বেসরকারি প্রচেষ্টাকে নিরুৎসাহিত করা, ঠিক আছে। তো এই ছিল আশা করি তোমাদের প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব। পুরো ক্লাস, দুটো ক্লাস এটার উপর গেছে, দুটো ক্লাস ভালো করে দেখবে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট। তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেইলস কিন্তু প্রোভাইড করা আছে। আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.